মিশ্র পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও দুই কক্ষ বিশিষ্ট সংসদের দাবি জানিয়েছেন বিশিষ্ট নাগরিকরা। রবিবার সকালে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকের পর এ দাবি জানান তারা। পাশাপাশি না ভোটের বিধান রাখা, ইসির ক্ষমতা নিশ্চিত করার দাবিও উঠেছে। বিভিন্ন প্রস্তাব পর্যালোচনা শেষে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রস্তুত করা হবে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
আওয়ামী লীগ সরকারের টানা ১৬ বছরের শাসনের অবসানের পর ভবিষ্যতে যেন কোনো দল সেই সুযোগ না পায়, মূলত সেই দৃষ্টিভঙ্গি থেকেই দুই কক্ষ বিশিষ্ট সংসদের আলোচনা ভিন্ন গুরুত্ব পাচ্ছে। Bangladesh এর জাতীয় সংসদ এক কক্ষ বিশিষ্ট। বিদ্যমান নির্বাচনী ব্যবস্থায় ৩০০ আসনের এই কক্ষের সদস্যদের নিয়েই এতদিন গঠিত হয়েছে সরকার। এতে সংখ্যাগরিষ্ঠ দল বা সরকারের ইচ্ছারই কেবল প্রতিফলন হয়। রবিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে নাগরিক সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিদের বৈঠকেও গুরুত্ব পায় দুই কক্ষ বিশিষ্ট সংসদ ও মিশ্র পদ্ধতিতে নির্বাচন আয়োজনের মতো সমসাময়িক আলোচিত বিষয়গুলো। এ সময় সুষ্ঠু নির্বাচন আয়োজনে নানা পরামর্শ উঠে আসে নাগরিক সমাজের পক্ষ থেকে। সংসদ ও নির্বাচন ব্যবস্থা নিয়েও আসে প্রস্তাবনা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান জানান, বিভিন্ন প্রস্তাব পর্যালোচনা করে কমিশনের প্রতিবেদন প্রস্তুত করা হবে। সাবেক কমিশনগুলোকে বিচারের আওতায় আনার দাবি উঠেছে বলেও জানান তিনি।
নির্বাচন কমিশনকে স্বাধীন করতে হবে, শক্তিশালী করতে হবে, বিশেষত আর্থিক স্বাধীনতা দিতে হবে এবং নির্বাচন কমিশনকে ওই যে সরকারের অধীনে একটা সরকার হইতে হবে।
Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।